চলতেছে মহররম মাস। এই মহররম মাসের যেই কোনো সময়ে মাত্র দুই রাকাত নামাজ একটি নিয়মে যদি আপনি পড়তে পারেন, অল্প দিনের মধ্যে আপনি ধনী হয়ে যাবেন এবং সারা বছর সুখে শান্তিতে থাকতে পারবেন এবং আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, অবশ্যই এই মহররম মাসের মধ্যে দিনে বা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, অবশ্যই এই দুই রাকাত নামাজ একটি নিয়মে পড়বেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, এক বছর পর্যন্ত আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে। তাহলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আপনারা আমলটি করুন। আল্লাহর নবীজি বলেছেন, আপনারা যারা খুব বেশি অভাব অনটনের মধ্যে আছেন, এই মহররম মাসের মধ্যে আপনি এই দুই রাকাত নামাজ একটি নিয়মে পড়ুন, ইনশাআল্লাহ আপনারা ধনী হয়ে যাবেন, অভাব অনটন আল্লাহ দূর করবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলতেছে মহররম মাস। মহররম মাস শেষ হওয়ার আগে আগে আপনি যেই কোনো সময় এই মহররম মাসের মধ্যে মাত্র দুই রাকাত নামাজ একটি নিয়মে পড়বেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, অল্প দিনের মধ্যে আল্লাহ আপনাকে ধনী বানাবেন। টাকা পয়সা যা চাইবেন আল্লাহর কাছে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবেন। নামাজ এমন একটি ইবাদত, আপনি নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করবেন। আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার সাহায্য কামনা করো। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে নামাজের মাধ্যমে সাহায্য কামনা করার জন্য আল্লাহ বলে দিয়েছেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কোনো জিনিসের প্রয়োজন হতো, আল্লাহর নবীজি নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, নামাজ শেষ করে আল্লাহর কাছে দোয়া করতেন, যে দোয়া করতেন সেই দোয়া কবুল হয়ে যেত।
তাই মহিলা মা ও বোনেরা, যতই সমস্যা আপনার পরিবার ফ্যামিলির মধ্যে সংসারের মধ্যে চলছে, মনোযোগ সহকারে আপনি যেভাবে বলে দেব সেভাবে নামাজটা পড়ুন। মাত্র দুই রাকাত নামাজ ইনশাল্লাহ এই দুই রাকাত নামাজে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হওয়া শুরু হয়ে যাবে। চলুন তাহলে মহিলা মা ও বোনেরা, আমি সুন্দর করে বুঝিয়ে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। এই দুই রাকাত নামাজ হচ্ছে নফল নামাজ, মহররম মাসের মধ্যেই কিন্তু পড়বেন ইনশাল্লাহ। দিন অথবা রাত যেই কোনো সময় এই দুই রাকাত নামাজ আদায় করতে পারেন একটি নিয়মে। নিয়মটা বলে দেব ইনশাআল্লাহ। আপনারা রাতের বেলা মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময়, তাহাজ্জুদের সময়, রাতের দশটা এগারোটা বারোটা যেই কোনো সময় রাতের মধ্যে পড়তে পারেন। দিনের বেলা জোহরের নামাজের পরে কিংবা সকাল আটটা নয়টা বাজে যেই কোনো সময় পড়তে পারেন, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া। আপনি যখন এই নামাজটা পড়বেন, এই আমলটি করবেন, সর্বপ্রথম সুন্দর করে আপনাকে ওযু করতে হবে। আর মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়ল না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। আপনি কষ্ট করে নামাজ পড়তে এসেছেন, ওযু করছেন, ওযুটা হয় না দেখা আপনার নামাজটাও তো হলো না। এই জন্যে আপনি ওযুটা করতে হবে সুন্দর করে। আপনি কি জানেন আল্লাহর নবীজি বলেছেন, বান্দা বান্দি যখন ওযু করে সুন্দর করে নামাজ পড়ার জন্যে, কোরআন পড়ার জন্যে, আমল করার জন্যে ওযু করে যখন হাতগুলো ধৌত করে, হাতের সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাটির সঙ্গে মিশে যায়। যখন মুখ ধৌত করে মুখের সগীরা গুনাহগুলো ক্ষমা হয়ে যায়, যখন হাত ধৌত করে, যখন মাথা মাসিহি করে, পা ধৌত করে, হাতের গুনাহ, মুখের গুনাহ, মাথার গুনাহ, পায়ের সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। এই জন্যে সুন্দর করে আপনি ওযু করবেন, ওযুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে ওযুটা সুন্দর করে আপনি করবেন। ওযুর শেষে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। যখনই ওযু করবেন, ওযুর সঙ্গে সঙ্গে শেষ হলে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আকাশের দিকে শাহাদাত আঙ্গুলটা ইশারা দিয়ে উপরের দিকে তাকিয়ে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে নামাজের পবিত্র জায়গাতে দাঁড়িয়ে যাবেন। যেইখানে নামাজ পড়বেন সেইখানে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি যদি পারেন নামাজের যায় নামাজের দোয়াটা যদি পারেন পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই। যদি পারেন আপনি পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি পাঠ করবেন যদি পারেন, না পাঠ পারলে কোনো সমস্যা নেই। তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, বাংলাতেই বলবেন, আল্লাহ, আমাদের পরিবার সংসারের মধ্যে অনেক বেশি অভাব অনটনের মধ্যে আমরা আছি। মানে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অনেক বেশি অভাব অনটনের মধ্যে পড়ে আছি, সমস্যার মধ্যে আছি আল্লাহ, এই সমস্ত সমস্যাগুলো সমাধানের জন্যে, দূর হওয়ার জন্যে, তোমার রিজিক পাওয়ার জন্যে এবং জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে আবারও বলছি, আপনি কিভাবে এই নামাজটার নিয়তটা করবেন? আপনি বলবেন দাঁড়িয়ে আল্লাহকে, আল্লাহ আমার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, খুব সমস্যার মধ্যে আছি, অভাব অনটন দূর হওয়ার জন্যে, তোমার রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে এবং জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। মানে যেই সমস্যাটা আপনার আছে ওই সমস্যার কথা আপনি আল্লাহকে বলবেন। যেমন অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, আল্লাহর কাছে বলবেন। তারপর আপনি বলবেন যে আল্লাহ আমি ঋণগ্রস্ত আছি, অভাব অনটনের মধ্যে আছি, টাকা নাই, পয়সা নাই, আল্লাহ অভাবকে দূর হওয়ার জন্যে এবং আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমি দুই রাকাত কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা বাঁধবেন। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, তাই না? গান বাজনা, সিনেমা, টিকটক, নাটক, কত সময় নষ্ট করে দিয়েছেন। একটু সময় ব্যয় করে এ নামাজটা কিভাবে পড়তে হয় দেখুন, ইনশাল্লাহ জীবনের সব গুনাহ ক্ষমা হবে, অল্প দিনের মধ্যে আল্লাহ ধনী বানাবে এবং সারা বছর সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাল্লাহ। এই নামাজটার এত বেশি শক্তি, এত বেশি পাওয়ার, আল্লাহু আকবার। তাহলে আপনি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, নামাজটা কিভাবে পড়তে হয়, কোন নিয়মে, এবং নামাজের পরে কোন দোয়াটা পড়তে হয়, সহজ একেবারে। আমি যে তেলাওয়াত করব, আপনি যে দেখবেন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে শুনলে তেলাওয়াতরা দশটি করে নেকি পাবেন এবং নামাজটাও শিখে ফেললেন ইনশাআল্লাহ। আজকে রাত্রে আপনি নামাজটা পড়বেন যখনই পারেন, না হয় দিনে যখন সুযোগ পাবেন তখনই ইনশাআল্লাহ। রাত্রবেলায় পড়বেন, এশারের নামাজের পরে, ঘুমানোর আগে, অথবা ভোর রাত্রে তাহাজ্জুদের সময়, আপনি যখন পারবেন তখনই নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। তাহলে মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং কোরআন তেলাওয়াত শুনতে থাকুন, নামাজটা শিখতে থাকুন। আমরা আবার নিয়ত করছি, হ্যাঁ, তারপর নামাজটা পড়িয়ে দেখাচ্ছি। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন। আপনি দাঁড়িয়ে বলতে হবে, আল্লাহ আমার জীব, আমার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে সমস্ত অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, টাকা পয়সা পাওয়ার জন্যে আল্লাহ, এবং জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা বাঁধবেন। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন প্রথমে এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমি আপনাদেরকে বলবো যেই সহজ মনে হয় সূরাটা আপনার কাছে, সেই সহজ সূরাটা আপনি পড়বেন। যদি আপনার কাছে আলাম তারা সহজ মনে হয়, আলাম তারা পড়বেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়বেন। তারপরে চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার, সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আপনি দুই সেজদার মাঝখানে যখন বসবেন, এখানে একটি দোয়া পড়বেন। এই দোয়াটা পড়বেন ছোট্ট একবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি, মানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি এতটুকু পর্যন্ত একবার পড়বেন এভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি একবার পড়ে আপনি চলে যাবেন আবার সেজদায়। আবারও বলছি, কোন দোয়াটা? আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি একবার পড়বেন, তারপর চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার, সেজদায় এসে আবারও তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, অথবা যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ সূরাটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা আপনি দোয়াটা পড়বেন একবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি। একেবারে সহজ, তাই না? একবার পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি, একবার শুধু পড়ে আপনি আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে কিভাবে সালাম ফিরিয়ে দোয়াটিগুলো পড়তে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সালামটা ফিরানোর পর একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার নামাজটা এভাবে পড়ছেন, শেষ হয়েছে। এখন আপনি এক নাম্বারে তিনবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দুই নাম্বারে তিনবার পাঠ করবেন আবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার পাঠ করবেন আল্লাহর এই নামটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা কিন্তু শেষ। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি মুনাজাত করবেন। আবারও বলছি, আপনি নামাজটার পরে কি পড়বেন? নামাজের পরে সালাম ফেরানোর পর পর তো একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, তারপর এটা শেষ। তারপর এক নাম্বারে তিনবার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ, এবং আল্লাহর কাছে বলবেন আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আর জীবনে গুনাহ করবে না, তুমি ক্ষমা করে দাও। তারপর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এক নম্বর তিনবার আস্তাগফিরুল্লাহ। দুই নম্বরে তিনবার দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফটা পড়তে পারেন বা যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমরা ছোট্টটা পড়ছি আপনাদেরকে বোঝানোর জন্য। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে আপনি আল্লাহ তাআলার এই নামটা পড়বেন মাত্র তিনবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহর কাছে আল্লাহুম্মা আমিন বলে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, অথবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আল্লাহর কাছে মুনাজাত করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে গুনাহ করব না। তারপরে বলবেন আল্লাহ পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে আমাদের, আল্লাহ সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, রিজিকে বরকত নাই, ধনী হতে পারছি না, ঋণগ্রস্ত হয়ে আছি, আল্লাহ টাকা পয়সার জন্যে কষ্ট পাচ্ছি। আল্লাহর কাছে সুন্দর করে আপনি বলবেন কোন সমস্যার মধ্যে আছেন। সব কিছু বলার পর মুনাজাত যখন আপনি শেষ করবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ নবীজির উসিলায় তুমি দোয়াকে কবুল করো, আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি এই মহররম মাসের মধ্যে মাত্র দুই রাকাত নামাজ কোন নিয়মে আপনারা পড়বেন, অল্প দিনের মধ্যে ধনী হবেন, সারা বছর সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাল্লাহ, এবং জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এই নামাজটি পড়লে, এই আমলটি করলে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।